পাবনার সুজানগর উপজেলা চেয়ারম্যান প্রার্থী শাহিনুজ্জামান শাহীন সহ ১০ জনকে আটক করেছে র‍্যাব-১২। সোমবার রাতে চর ভবানীপুর এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। র‍্যাব-১২ কোম্পানি কমান্ডার মেজর এহতেশামুল হক খান জানিয়েছেন, নির্বাচন উপলক্ষে নিয়মিত টহল দিচ্ছিল ব্যাটালিয়ন। এ সময় সন্দেহ হওয়ায় উপজেলা চেয়ারম্যান প্রার্থী শাহিনুজ্জামান শাহীনের গাড়িতে তল্লাশি চালানো হয়। তখন দুই ব্যাগ ভর্তি ২২,৮২,০০০ টাকা জব্দ করা হয়। প্রাথমিক ধারণা, ভোটারদের প্রভাবিত করতে বিপুল অর্থ ব্যবহার করা হচ্ছিল। ঘটনাস্থল থেকে প্রার্থী সহ ১০ কর্মী সমর্থককে আটক করা হয়। শিগগিরই আইনি ব্যবস্থাও নেওয়া হবে। এদিকে শাহীনকে আটকের খবরে তার সমর্থকরা সুজানগর থানা ঘেরাও করে বিক্ষোভ চলছে।
উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী শাহিনুজ্জামান শাহীনকে আমরা গাড়িতে বিপুল পরিমাণ অর্থসহ আটক করি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, এই বিপুল পরিমাণ অর্থ সে অসৎ উদ্দেশ্যে সে বহন করছিল, নির্বাচনকে বিভিন্নভাবে প্রভাবিত করার উদ্দেশ্যে।